তোর আব্বা কোনে কোনা গেছে?
এ মিনা, মিনা, আরে কি করবেন ঘরে?
কি হয়েছে? ছাওয়াটা দেখ, তোমরা তো সকাল হলে বাড়ি থেকে বেরিয়ে যান, আর ছাওয়াটা তো সারাদিন মন ওর সাথে যন্ত্রণা করে কান্দি থাকে।
আরে ওই হলো ছোট মানুষ, বড় যখন হইবে না তখন ঠিক একেবারে সেই স্বাস্থ্য হইবে।
হ্যাঁ, তোমার ওই আজে বাজে কথা খান আছে।
আরে ও রশিদ ভাই, কিসের চিন্তা দিলি না খাইছে?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাবি, কি হয়েছে ভাবি?
আরে হইছে কথা কই না।
ভাইজান, ওই তো ছাওয়াটা দেখো তো সকাল হলে কান্দি থাকে, মনে করো জন্মের পর থেকে এমন। তা খবর না করে হাঁটু তো ডাক্তারখানার এটা না দেখায় ছাওয়াটা ইয়ে করিয়ে নিয়ে যাই।
না ছাওয়া তো চেহারাও খুব খারাপ হয়েছে, ছাওয়া তো অসুস্থ। শোনো ভাবি, ভাই, ওই যে ডাক্তার রিপিয়া আছে না, ওখানে নিয়ে যান, উনি ভালো চিকিৎসাও দেয়, ভালো পরামর্শও দেয়, বুঝছেন?
হ্যাঁ আছে আছে।
তা ভাইজান, আমরা যে ডাক্তারখানা জানিয়ে না কেমন করে যাবো?
শোনো, আমাদের এই যে আপা আছে না, ইনি ডাক্তার ওখানে নিয়ে যাবে।
আচ্ছা
আপনাদের কোনো সমস্যা নাই, আমি আপনাদের একদম যত্ন করে আপনাদের আমি ডক্টর লিপা আপার ওখানে আপনাদের আমি নিয়ে যাবো। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা কালকে বিকেলের মধ্যে রেডি থাকবেন, আমি আপনাদেরকে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা
তাহলে ঠিক আছে, আসি। হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা যাই।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা।
আপা একে ঠিক সময় আইসেন। চলো চলো।
বাবা কালকে ডাক্তারের না
হ্যাঁ আইসেন।
প্রত্যেকদিন অনেক রোগী দেখতে হয়।
আপা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপা আপনার কাছে আসলাম একটা পরামর্শ নিতে।
হ্যাঁ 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 বলুন।
বুঝছেন, আমি হচ্ছে মোগলাহাট ইউনিয়নে রশিদ মিয়ার বাসায় গেছিলাম।
হ্যাঁ
তো ওনাদের বাসায় গিয়ে দেখি যে ওনার একটা বাচ্চা আছে, আমার মনে হয় বেশ ভালোই অসুস্থ, বুঝছেন? তো আমি এই বিষয়ে আপনার সঙ্গে পরামর্শ নিতে আসলাম, যদি আপনি কিছু মতামত দিতেন এই বিষয়ে।
আচ্ছা শোনেন, আমাদের কাজেই তো হচ্ছে মানুষের সেবা দেওয়া। আপনি একটা কাজ করুন, আপনি তাদের বাসায় গিয়ে তারা যদি নিজেরা আসতে না পারে আপনি নিজে থেকে নিয়ে আসুন, আমি তো আছি সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ
আর আপনি তো জানেন আমাদের সমাজের সব মানুষই সচেতন নয়, আমাদের তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে ডেকে আমাদের সেবা প্রদান করতে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করুন, কালকেই নিয়ে আসুন, আমি আছি, অফিসে আছি।
তো আপা আমি ওনাদেরকে বলেছি যে কালকে বিকেলের মধ্যে ওনারা রেডি থাকবে, আমি আপনার এখানে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমি ওনাদের কালকে বিকেলের আগে আগে নিয়ে আসি আপনার এখানে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আপা ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আহ, শোনেন একটা কথা বলি, এই যে এমন সমস্যা অনেকেরই হয়, কিন্তু আপনারা তো ডাক্তারের কাছে যান না। নির্দ্বিধায় যে কোনো সমস্যা হলে আমার কাছে কিংবা আমার মতো যে কোনো ডাক্তারের কাছে সেবা গ্রহণ করার জন্য যাবেন। আপনাদের জন্য অনেক সেবা রয়েছে যেগুলো হয়তো আপনারা নিজেরাও জানেন না।
কেন সুমনা, সুমনা,
হ্যাঁ কন, কি হয়েছে?
আরে তোমার তো বলেছিলাম, এই যে দেখো তো রিংগুলো তুমি কিভাবে তৈরি করছো, এখানে একটু সিমেন্ট কম হয়েছে, তুমি দেখবা না?
আর কি যে কন, বানার সময় শুধু বালিই বেশি দিছি, সিমেন্টের শেষ হয়ে গেছে।
আরে তুমি বেশি দিছো, তাহলে এবারকে যদি কাস্টমার আমার এই রিং স্ল্যাবগুলো কিনে তখন তারা কি আমাদের পয়সা দেয় না?
তা তো নেয়।
এখানে তো দুর্নাম হবে না, তুমি বোঝো না কেন? ঠিক আছে, এবার যা হয়েছে হয়েছে, পরবর্তীতে যেন আর ভুল না হয়, ঠিক আছে? তুমি সুন্দর করে কাজ করবে কিন্তু, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। হুম।
দেখি এই দেখো দেখো তো রিংগুলো তুমি কি করেছো, এই যে দুই দুই বছর ব্যবহার করলে না ভেঙে যাবে,
হ্যাঁ, আর জানেন না আমরা এগুলা করি, আর দুনিয়ার না আমার গ্রামের যে মহিলাগুলা মুখ দুনিয়ার টিটকারি করে।
বুঝো না কেন গো? হ্যাঁ আচ্ছা, আরে করে, হ্যাঁ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আরে ও আরিফ ভাই, কেমন আছেন? এই তো আছি। তে ব্যবসা কেমন চলছে ভাই?
ভাই আল্লাহর রহমত মোটামুটি ব্যবসা ভালো বলতে।
ভালো চলছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আরিফ ভাই, এই যে মানুষ বিভিন্ন দোকান দেয়, পানের দোকান, মুদির দোকান, বিভিন্ন দোকান দেয়, হ্যাঁ, তে আপনি এই যে এই দোকানটা ধরলেন, স্যানিটারি লেট্রিনের দোকানটা ধরলেন, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ও ভাই আর ওইগুলা কর না, এই মুই স্যানিটারি দোকান দর্শক দেখিয়ে মেলা মানুষ মোর বউকেও টিটকেরি করে, মুখও টিটকেরি করে, ওগুলো তোমরা আর ব্যবসায় পান নাই, এই লেট্রিনের দোকান দিয়েছেন।
হ্যাঁ ঠিকই করে হয় নাকি?
হ্যাঁ, তো মুই এলা কম যে ভাই শোনো, এই ব্যবসা মানে লক্ষ্মী, ব্যবসা করিয়ে আমার সংসারও চলে, ঠিক আছে, মানুষের সুস্বাস্থ্যের জন্য কিছু মুই উপকারও করো।
উপকার হয়, হ্যাঁ, খুব ভালো কথা, খুব ভালো।
ভাই যাই মধ্যে লেট্রিন মুড়ি আসুক, তাকে মুই এনা করে পরামর্শ দেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন
যেমন আগেরকার মানুষ চুপে ঝাড়ে কতটি পায়খানা করছে, এলা অত আমার করেন না, আমার কাছ থেকে লেট্রিন নিয়ে যাও, ভালো জায়গা বসিয়া কাজ করেন।
হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই লেট্রিনে যাওয়ার সময় জুতিয়া বা স্যান্ডেল পায়ে দিয়ে যাবেন, লেট্রিন থেকে আসার পরে সুন্দর করে হাতটা পরিষ্কার করবেন, নখ সময় মতো কাটবেন, মাথার চুল সময় মতো কাটবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এগুলো আমি পরামর্শ দিই। আরো ভাই কি এই নিরাপদ পানি ব্যবহার করবেন, ঠিক আছে ভাই।
বাহ, ভালো কথা। হ্যাঁ
এই যে আমি লেট্রিন যে প্যান্টটা দিছি, এমন জায়গায় দিছি দুই বছর পাঁচ বছরও সমস্যা হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হবার নয় ভাই, অনেক লোক তো আছে গ্রামের মধ্যে প্যান্টটা ভাঙি দেয়, হ্যাঁ, এটা তো করা যাবার নয়,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না ওইটা কিন্তু করা যাবে না ভাই, কারণ করলে বায়ু দূষিত হইলে ওখান থেকে মশা মাছি হ্যাঁ দুর্গন্ধ ছড়াইবে,
মশা মাছি ঢুকতে বেড়াবে। হ্যাঁ ভাই, এই যে আপনার এই ব্যবসার কথা শুনিয়ে আমি খুব খুশি হলাম ভাই।
তাই নাকি?
হ্যাঁ, গ্রামের মধ্যে যদি কোনো লোক থাকে রিং সেলাপ নেয়, আমি এটা পাঠিয়ে দেবো, হ্যাঁ, আর ভালোভাবে এনে পরামর্শ দেবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আর আমাকেও কিছু লাগবে, আমি পরে এসো ভাই।
ঠিক আছে ভাই, অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, দেখছিস
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো ভাই আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, চলো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ তো শোনো না, চলো চলো আমরা এখন চলে যাই।
হ্যাঁ ভাই, আচ্ছা চলো। আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপা আমি আজকে আসলাম।
হ্যাঁ, আজ তোমাকে আসতে বলেছিলাম না?
হ্যাঁ, আমাকে যে বললেন না হচ্ছে রশিদ মিয়ার বউ আর হচ্ছে ওনার বাচ্চাকে নিয়ে আসতে, ওদেরকে নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এনেছেন?
হ্যাঁ এই ডাকতেছি, হ্যাঁ হ্যাঁ ডাকতেছি।
বাইরে দাঁড় করিয়ে রেখেছেন কেন? ভিতরে আনুন। আচ্ছা
আসেন আপনারা, আসেন আসেন, আমার সঙ্গে আসেন।
আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপা ইনি হচ্ছেন রশিদ মিয়া, ইনি হচ্ছেন রশিদ মিয়ার স্ত্রী, আর উনি ওই যে আমি যে বললাম না আপা যে বাচ্চাটা খুব অসুস্থ, এই সেই বাচ্চাটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপা আপনি ওনাদেরকে একটু বুঝান যে ওনার বাচ্চাটা কি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। শোনেন, আমি আপনার বাচ্চাকে দেখে যা বুঝছি,
হ্যাঁ।
জি।
আপনার বাচ্চা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, মানে আমরা ডাক্তারের ভাষায় এটা বলে থাকি। আমাদের সমাজের অনেকেই একটু টিটকারি কিংবা একটু মজা করে প্রতিবন্ধীও বলে থাকে, কিন্তু যে প্রতিবন্ধী বাচ্চা এভাবে বলে থাকে, যদিও এটা বলা ঠিক নয়। তবে আমাদের সরকার কি বলে জানেন? সুবর্ণ নাগরিক। তাদেরকে কি বলে? সুবর্ণ নাগরিক।
সুবর্ণ নাগরিক।
এটা কিন্তু তাদের দোষ নয়। কখনো কখনো দেখা যায় জন্মের আগে থেকেও তারা এভাবেই সৃষ্টিকর্তার নিকট হতে আসে, আবার কখনো কখনো দেখা যায় জন্মের পরও এমন সমস্যার সৃষ্টি হতে পারে। তো এর জন্য আমরা ডাক্তাররা যে ধরনের সেবা দিয়ে থাকি, ধরেন ফিজিওথেরাপি দেই এবং পাশাপাশি পুষ্টিকর খাবার খেতে বলি।
তারপর আমরা যে গরিব মানুষ, আমরা পুষ্টিকর খাবার পুষ্টি কেমন করে কিনবো?
এই যে পুষ্টির কথা শুনেই তো ভয় পেয়ে গেছেন, ভেবেছেন কতদিনই টাকা লাগবে, তাই না?
আপা, হ্যাঁ
হ্যাঁ।
শোনেন, আমি একটা কথা বলি, পুষ্টিকর খাবার এখন আমাদের বাড়ির আশেপাশেই রয়েছে, আমরা কিন্তু সেগুলো জানি না।
কি কোন আপা?
জানেন পুষ্টিকর খাবার কি কি?
না আপা।
না।
পুষ্টিকর খাবার যেমন ধরেন সবুজ শাকসবজি আছে, তারপর হচ্ছে ফলমূল আছে, তারপর মনে করেন সবুজ শাকসবজির মধ্যে বলি আমি, এই যে পালং শাক আছে, পুঁই শাক আছে, তারপরে ধরেন পটল, আলু, এটা ওটা তো বাজারে পাওয়াই যায় অনেক কিছু, এগুলো আছে সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাছাড়া আপনারা যদি একটা ফলের গাছ লাগান, ধরেন একটা পেয়ারা গাছ লাগালেন, একটা কাঁঠাল গাছ লাগালেন, একটা আমের গাছ লাগালেন, তাহলে দেখা যাচ্ছে ওখানে কিন্তু আপনাদের ফলের চাহিদাটা পূরণ হয়ে যাচ্ছে।
জি আপা।
এছাড়াও আপনারা হচ্ছে বাড়িতে একটা মুরগি পুষতে পারেন, একটা হাঁস পুষতে পারেন, ডিমও পাচ্ছেন, মাংসও পাচ্ছেন।
ও
এছাড়াও আপনারা যদি পারেন একটু গরু পুষবে, ছাগল পুষবে, দুধ খেতে পারবেন, আবার বিক্রি করলে দুটো টাকাও ইনকাম।
হবে, মাংস খেতে পারবে, এটাই আর কি।
ঠিকই কথা বলছেন আপা।
এইটা জানেন না যে না জানলেই অনেক, বুঝেন না?
ও আমরা মনে করছি আরো পুষ্টি বুঝে আমরা খোয়া কিনে খোয়া
আচ্ছা
কি
হবে।
না না, এখন তো জানলেন, এখন কোনো সমস্যা আছে?
না না।
আচ্ছা ঠিক আছে, আসুন তাহলে। আর যে কোনো সমস্যা হলে আমাকে ডাকবেন, সমস্যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এগিয়ে দিয়ে
তো আপা আমি ওনাদেরকে এগিয়ে দিয়ে আসি।
আপা
আসুন, এগিয়ে দিয়ে আসুন,
আচ্ছা
আসি আপা।
ঠিক আছে।
ও আচ্ছা আপা, আমাকে একটা কথা আমি বলতে ভুলেই গেছি।
না জানলে হ্যাঁ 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 বলো।
আপা হচ্ছে আমাদের, আমি না আপনাকে বললাম যে আমাদের হচ্ছে স্বাস্থ্য মেলা আছে,
ও হ্যাঁ, তুমি কালকে ভুলে গেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম না যে একটা আলোচনা সভা আছে, তো আবার আপনি যাবেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপা তাহলে আপনি কালকে যাইয়েন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, আমি কালকে সঠিক সময় পৌঁছে যাবো, ঠিক আছে?
আচ্ছা আপা তাহলে আমি আজকে গেলাম। হ্যাঁ আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে। আহ, কালকে তো স্বাস্থ্য মেলা আমাকে যেতেই হচ্ছে। আমি তো স্বাস্থ্য মেলায় যাচ্ছি, আপনারা যাচ্ছেন তো? দেখা হবে কালকে স্বাস্থ্য মেলায়।
হ্যাঁ আছে ভাই আছে।
আপনি আসছেন ভাবি, বসেন।
ও স্বাস্থ্য আপা, স্বাস্থ্য আপা, কোন তো আজকে আমার কে ডাকাইছে?
হ্যাঁ ভাই বলে আজকে আপনাদের ডেকেছি তার কারণ হচ্ছে এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আমাদেরকেও জানাতে পারবেন, আমরা যা জানি সেটাও আমরা আপনাদেরকে জানাবো।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে।
তো এখানে দেখে দেখে কি কি শিখলেন, কি কি জানলেন একটু জানান তো।
আপা, এখানে এসে ঘুরে ঘুরে দেখলাম যেটা, ঠিক আছে, এটা তো অবশ্যই বাড়ির আশপাশে সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কেননা সবুজ শাকসবজি আমরা তো বাড়ির প্রতি জমিতে আবাদ করতে পারি। যদি একটা চড়াই পুষি, সেখান থেকে আমরা ডিম পাইতেছি।
হুম,
তাহলে বাজারে যেসব বিক্রি হয় সেটা তো সকালে স্প্রে করে বিকেলে বিক্রি করে, এটা তো বিষাক্ত জিনিস। তা আমরা যদি বাড়িতে গোবর সার দিয়ে তৈরি করি, তা আমরা পুষ্টিরও পাবো, আমাদের অসুখ বিসুখ থেকে মুক্তও থাকবো।
শুধু পুষ্টিকর খাবারের কথা জানলেই হবে না, আমাদের কিন্তু খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে।
তাহলে কি যেমন
খাদ্যাভ্যাস কি জানেন?
কি?
ধরেন সকালের খাবার সকালে সঠিক সময় খেতে হবে,
খাইতে হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আবার দুপুরের খাবার দুপুরের সঠিক সময় খেতে হবে, এবং রাতের খাবার রাতে সঠিক সময় খেতে হবে।
হ্যাঁ
আর হ্যাঁ, শুধু খেলেই হবে না, সাথে আপনাদের প্রত্যেককে সঠিক সময় ঘুমোতেও হবে।
হ্যাঁ বলেন কি করতে হবে?
ঘুম ও খাওয়া পরস্পর যদি সুন্দরভাবে হয় তাহলেই আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন।
ও আপা, ওই জন্য আমরা দুই স্বামী স্ত্রী না ওই লেট্রিনের দোকান দিচ্ছি এবং ফির মাংস বুঝি দেই, ঠিক আছে, নিরাপদ পানি ব্যবহার করো, ঠিক আছে, সুন্দরভাবে লেট্রিন যাওয়ার সময় পা পা জুতে দিয়ে যান, স্যান্ডেল পা দিয়ে যান, লেট্রিন থেকে ব্যবহার করার পরে আসে ভালো করে হাত ধোন, নখ সময় মতো কাটে, চুল সময় মতো কাটে, এইসব আমরা দুই স্বামী স্ত্রী বুঝিয়ে দিই।
এটা অনেক ভালো কাজ করেছে, অনেক ভালো করেছে। তো আমাদের স্বাস্থ্য মেলায় এসে তো আমরা অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ, জানতে পারলাম।
আপনি স্বাস্থ্য মেলা নিয়ে কোনো গান টান কি বানাননি?
পুষ্টি গান।
শোনেন, আজকে এই যে তোমার কথা শুনিয়ে
হ্যাঁ হ্যাঁ
মোর চোখ কান খুলে গেছে। এতদিন বা গান কইছ মানুষের বিনোদন দেওয়ার গান, আজকে আমি গান করাচ্ছি একটা
হ্যাঁ, কি গান?
মানুষের জীবন রক্ষার গান,
জীবন রক্ষার গান আবার কেমন?
শুনবেন?
হ্যাঁ হ্যাঁ, শুনবো।
হ্যাঁ, এখন তো শুনি।
তাহলে ভাই,
আমরাও শুনি গেছি।
আরে ভাই ঢোলটা ধরেন, ভাই হারমোনিয়ামটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ,
একটু চাপি বসেন তো ভাবি।
হ্যালো হ্যালো। মায়ের পুষ্টির বিকল্প যে নাই ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই। মাছ মাংস ডিম সবুজ শাক, দুধ জাতীয় খাবার, মাছ মাংস ডিম সবুজ শাক, দুধ জাতীয় খাবার, পাকায় আমার মিষ্টি কুমড়া, পাকায় আমার মিষ্টি কুমড়া, প্রসূতি মা খাবেন তাই। মায়ের পুষ্টির বিকল্প, মায়ের পুষ্টির বিকল্প যে নাই ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প। বৈচিত্র্যময় খাবার পানীয় মাকে দিতে হবে, ফলিক অ্যাসিড আর ক্যালসিয়াম প্রতিদিনে খাবে।
আইরে প্রতিদিন খাবে,
বৈচিত্র্যময় খাবার পানীয় মাকে দিতে হবে, ফলিক অ্যাসিড আর ক্যালসিয়াম প্রতিদিনে খাবে।
আইরে প্রতিদিন খাবে।
মায়ের পুষ্টির বিকল্প নাই, শিশুকে খাওয়াবেন সবাই। মায়ের পুষ্টির বিকল্প নাই, শিশুকে খাওয়াবেন সবাই।
শালদুধ শিশুর প্রধান খাদ্য, শালদুধ শিশুর প্রধান খাদ্য, শিশুকে খাওয়াবে তাই। মায়ের পুষ্টির বিকল্প যে নাই, ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই। মায়ের পুষ্টির বিকল্প যে নাই, ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই। মায়ের পুষ্টির বিকল্প যে নাই, ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই। মায়ের পুষ্টির বিকল্প যে নাই, ও দেশের ভাই, মায়ের পুষ্টির বিকল্প যে নাই।
সম্মানিত উপস্থিতি, এই ছিল আজকের আমাদের পরিবেশন।
আজান হচ্ছে, আজান হচ্ছে। এই বসেন, এই ছবি নিচ্ছি।